দয়ালে মুর্শিদ যারে সখা, তার কিসের ভাবনা।
ধর্মসাগর নামটি শুনলে মনে হতে পারে এটি একটি বিশাল বড় সাগর। সকালবেলা দিঘির পাড়ে হাঁটা অন্যরকম এক অনুভূতির জন্ম দেয়, মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। পরিকল্পনা ছিল কুমিল্লা ভ্রমণের শুরুটা করব ঐতিহাসিক মাতৃভাণ্ডারের রসমালাই খেয়ে ধর্মসাগর দিঘির পাড়ে বসে সতেজ হয়ে। সেই মোতাবেক ঘুম ঘুম চোখে খুব সকালে হোটেল থেকে বেরিয়ে পড়ি। রাস্তায় লোকজনের আনাগোনা হাতে গোনা। রাতে বৃষ্টি হওয়ায় শীতল আবহাওয়া বিরাজ করছে। এমন শান্ত স্নিগ্ধ পরিবেশে অটোরিকশা ভাড়া করে রওনা হলাম মাতৃভাণ্ডারের দিকে। এ শহরে একাধিক মাতৃভাণ্ডার নামে দোকান রয়েছে, সেগুলো সব নকল। তবে আমি যাচ্ছি আসল মাতৃভাণ্ডারে। সকালে সেখানে ভিড় খানিকটা কম থাকে, বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ক্রেতার সমাগমে মুখরিত হয়ে ওঠে। যেহেতু আমার সময় কম, তাই ভিড় এড়াতে সকালটা বেছে নিলাম। এবারই প্রথম কুমিল্লা এসেছি, তাই চারপাশটা আগ্রহ নিয়ে দেখতে লাগলাম। নতুন নতুন জায়গায় যেতে আমার এমনিতেই ভালো লাগে, আর তা যদি হয় ঐতিহ্যবাহী জনপদ তাহলে তো কথাই নেই। বর্তমান কুমিল্লা চট্টগ্রাম বিভাগের অধীনে একটি জেলা। প্রাচীনকালে এটি সমতট জনপদের অন্তর্ভুক্ত ছিল এবং পরে ত্রিপুরা রাজ্যের অংশ হয়েছিল। কুমিল্লা নামকরণের অনেকগুলো প্রচলিত মতের মধ্যে মোটামুটি গ্রহণযোগ্য তথ্য পাওয়া যায় চৈনিক পরিব্রাজক ওয়াংচুয়াং কর্তৃক সমতট রাজ্য পরিভ্রমণের বৃত্তান্ত থেকে। তার বর্ণনায় কিয়ামলঙ্কিয়া নামক যে স্থানের বিবরণ রয়েছে সেটি থেকে কমলাঙ্ক বা কুমিল্লার নামকরণ হয়েছে বলে পণ্ডিতেরা অভিমত দিয়েছেন। পর্দায় আপনারা মাতৃভাণ্ডার মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন, এখনও খোলেনি। দোকানের একজনের সঙ্গে কথা বলে জেনেছি আরও ঘণ্টাখানেক পর খুলবে। আমার মতো কয়েকজন ক্রেতা অপেক্ষা করছেন, তাদের মধ্যে একজনের সঙ্গে কথা হলো, জানতে পারি তিনি সিলেট থেকে এসেছেন।
কুমিল্লার বিখ্যাত মিষ্টি ভান্ডার, মাতৃভান্ডার দই এখানে পাওয়া যায়, এই জন্য অপেক্ষা করতেছি দোকান খুলবে, তারপর বাংলাদেশের বিখ্যাত কুমিল্লার মাতৃভান্ডারের দই নিব, এই উদ্দেশ্যে আসা।
যেহেতু দোকান খুলতে সময় লাগবে, সেহেতু সময় নষ্ট করার মানে হয় না, তাই এগিয়ে চললাম ধর্মসাগর দিঘির উদ্দেশ্যে। সেখান থেকে ঘুরে পুনরায় এখানে আসব।
খুব বেশি দূরের পথ নয়, একটু সামনে এগোলেই দেখা মিলবে একটি পার্ক। সেটির একপাশেই দিঘির অবস্থান। তবে এর আগে একটি ভবন দেখে চোখ আটকে গেল। এর গায়ে সাদা অক্ষরে লেখা রানী কুঠি বার্ড অতিথিশালা। এটি ত্রিপুরা রাজবংশের নির্মিত একটি বিশ্রামাগার। একসময় ভবনটি মহারাজা মাণিক্য কিশোর বাহাদুরের স্ত্রীর বাসভবন হিসেবেও ব্যবহৃত হয়েছে। ধারণা করা হচ্ছে উনিশ শতকের প্রথম দিকে রানীকুঠি ভবনটি নির্মিত হয়। সেই হিসেবে এটি শতাধিক বছরের পুরনো। ঐতিহাসিক এ নিদর্শন এখন অনেকটা পরিত্যক্ত ও ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। কেউ থাকে বলে মনে হয় না। জরাজীর্ণ হয়ে পড়ায় রানীকুঠি অতিথিশালা হিসেবেও ব্যবহৃত হচ্ছে না। ভবনটিকে সরকার নগর জাদুঘর হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে, তবে সেটির কাজ কতদূর এগিয়েছে আমার জানা নেই। দিঘি কেন্দ্র করে গড়ে ওঠা নগর উদ্যানে প্রবেশ করলাম। চারপাশে সবুজ বৃক্ষের সমাহার, নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য আর পাখপাখালির কলতানে মুখরিত পরিবেশ। এখানে একদল স্বাস্থ্য সচেতন মানুষ যোগাসন করছেন, দেখে বেশ ভালো লাগলো। এই সেই ধর্মসাগর দীঘি। মুক্ত বাতাস গায়ে মেখে এর পাশ দিয়ে বিভিন্ন বয়সের নারী পুরুষ হাঁটছেন। কেউ হাঁপিয়ে গেলে জিরিয়ে নিচ্ছেন পাড়ে বসে, পরিচিত কাউকে পেলে গল্প জুড়ে দিচ্ছেন।
এই পার্কে স্থানীয় মানুষ সকালবেলা হাঁটতে আসেন, ব্যায়াম করেন। আমি এখন সেই দিঘির পাড়ে হাঁটছি। সত্যি সকালবেলা দিঘির পাড়ে হাঁটা অন্যরকম এক অনুভূতির জন্ম দেয়, মনটা ফ্রেশ ফ্রেশ লাগে।
শহরের প্রাণকেন্দ্রে এই জলাধারের অবস্থান। এত বড় দিঘি এখানকার আশেপাশে কোথাও নেই বলে জানা যায়। ক্রমেই ইট কংক্রিটের নগরে রূপ নেয়া কুমিল্লার জন্য এটি এক টুকরো স্বস্তির জায়গাও। তাই ধর্মসাগরকে কুমিল্লার ফুসফুস বলে অভিহিত করে থাকেন স্থানীয়রা।
ধর্মসাগর নামটি শুনলে মনে হতে পারে এটি একটি বিশাল বড় সাগর, কিন্তু আসলে তা নয়, এটি একটি দিঘি। এর সঙ্গে জড়িয়ে আছে প্রায় সাড়ে পাঁচশো বছরের ইতিহাস।
ঐতিহাসিক রাজমালা গ্রন্থের বিবরণ অনুযায়ী মহারাজা ধর্মমাণিক্য চোদ্দোশো একত্রিশ থেকে চোদ্দোশো বাষট্টি সাল পর্যন্ত সুদীর্ঘ বত্রিশ বছর ত্রিপুরার অধিপতি ছিলেন। একজন প্রজাবান্ধব শাসক হিসেবে ছিল যথেষ্ট সুনাম। তার স্থাপিত অনেক কীর্তি সেই সুশাসনের ইঙ্গিত বহন করছে। কুমিল্লা ও এর আশেপাশের অনেক অঞ্চল ছিল ধর্মমাণিক্যের রাজত্বের অধীনে, ফলে সেখানে রয়েছে অনেক স্মৃতি। এর মধ্যে প্রজাদের পানীয় জলের সুবিধার জন্য তিনি বেশ কয়েকটি দিঘি খনন করেন। অপার সৌন্দর্যের বিশাল ধর্মসাগর সে দিঘিগুলোর একটি।
জানা যায় এই জায়গাটিতে একসময় ছিল বিশাল আমবাগান। সেই বাগান কেটেই দিঘিটি খনন করা হয়। চোদ্দোশো আটান্ন সালে পনেরোশো শ্রমিকের সাতশো ত্রিশ দিনের শ্রমে গড়া এই দিঘির আয়তন তেইশ দশমিক আঠারো একর। জলাশয়টি উৎসর্গের সময়কার তাম্রলিপিতে বলা হয়, এই রাজবংশ বিলুপ্ত হওয়ার পর ত্রিপুরা রাজ্য যাদের হাতে যাবে তারা জনকল্যাণমূলক উদ্যোগটি বহাল রাখলে রাজা কৃতজ্ঞ থাকবেন। রাজা যে উদ্দেশ্যে ধর্মসাগর খনন করেছিলেন এটির সেই ব্যবহার এখন আর নেই। বিশাল শান্ত এই দিঘি মানুষের পানির তৃষ্ণা নিবারণের উৎসের মর্যাদা হারিয়েছে বহু বছর হলো, তবে ঠিকই মনের তৃষ্ণা মিটিয়ে যাচ্ছে। অনেক খ্যাতিমান ব্যক্তি এই দিঘির পাড়ে এসেছেন, সময় কাটিয়েছেন। এই যেমন নগরীর যে কয়টি স্থান শচীনদেব বর্মন আর কাজী নজরুল ইসলামের ভাবুক মনকে টানত, এর একটি এই ধর্মসাগর পাড়। একসঙ্গে এই দুই কিংবদন্তির অনেক সময় কেটেছে বলে শোনা যায়। দিঘির পাড়ে হাঁটতে হাঁটতে কানে ভেসে আসলো গানের শব্দ। এগিয়ে যেতেই দেখি কয়েকজন মধ্যবয়স্ক ব্যক্তি বাদ্যযন্ত্র বাজিয়ে গলা ছেড়ে গান গাইছেন। দারুণ উপভোগ্য লাগলো।
দয়ালে মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
ওদিকে এতক্ষণে মাতৃভাণ্ডার খুলে গেছে। এগিয়ে চললাম সেদিকটায়। এখনও ব্যস্ত হয়ে ওঠেনি শহর, ছুটির দিন হওয়ায় সেই সম্ভাবনাও নেই। এরই মধ্যে ভিড় লেগে গেছে মাতৃভাণ্ডারে। চারিদিকে রসমালাই সহ নানা ধরনের মিষ্টি সাজানো, দেখে যে কারো লোভ লেগে যাবে। দোকানকর্মীরা সবাই ব্যস্ত, যেন দম ফেলার ফুরসত নেই। উনিশশো ত্রিশ সালে বর্তমান স্বত্বাধিকারী শঙ্কর সেনগুপ্তের বাবা প্রয়াত ফণীন্দ্র সেন এই ব্যবসা শুরু করেছিলেন। প্রথম দিকে দোকানে চা নাস্তা সবই বিক্রি হতো, কিন্তু ধীরে ধীরে চাহিদা বেড়ে গেলে শুধু মিষ্টির দোকান হিসেবেই প্রতিষ্ঠা পায়। বিশেষ করে রসমালাইয়ের জন্য মাতৃভাণ্ডারের নাম ছড়িয়ে পড়ে আশেপাশের অঞ্চল, এমনকি সারা দেশে। রসমালাই খেয়ে বেরিয়ে পড়লাম কুমিল্লার বাকি সব স্থাপনা দেখতে। আগামী পর্বে সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন।